আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করবো কোন সরকার নাই কোন গোছর নাই কোন সাল নাই একাত্রীতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সনাতনদের প্রতি নির্যাতন করেছে

আছে সাধু ঘরে যত মূর্তি আছে সবখানে তোমাদের মূর্তি জাদু ঘরে যত সনাতনী আছে समस्त সনাতনীদের সংস্কৃতি এই সনাতনের সংহতি দিয়ে বাংলাদেশের পারوانی চলছে আর এই সনাতনীকানের এত মিজ্জাতন শুদ্ধ করবে